নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো ডেইলি দিন তো কই কিতা খাই কিতা রান্ধি সকলটা তোমার তানোর লগে শেয়ার করি। আইজ কইলাম না ইটা শেয়ার করবার কাম নাই। রূপু সিলেটি যেন সারাদিন খাটাই এবং দুইটা ছেলে আছে ছোটো ছোটো, তারারে লইয়া আমি কিলা দিনটা কাটাই সব তোমার তানোর লগে শেয়ার করি। আশা করছি ভিডিওটা তোমার তানোর ভাল লাগবো, স্কিপ করেই যাইবাই না। তো ইনোর মাঝে কি হয়েছে জানো, গাছ একটা দেখাইনি আস্তা মুন্ডাই লিছে আমার বড় হুয়াই, বুঝছো। আমি তারে কইছিলাম বাবা বসন্ত ঋতুর সময় গাছটা একটু ছাটাইয়া দিলে গাছটা পরিষ্কার মানে পরিষ্কার নাই, আবার বড় ছাতা হইয়া এই করব কুড়ি দিব। আর হে কিতা করছে জানো নি, আমি এটা ছাটাইয়া দিয়া সারছি, ফুলকবির লাখান একদম ছাতা দিয়া উঠছে গাছটা, হে আবার ছাটাই দিছে। আর ইনোর মাঝে তো দেখলাই আমার সৈন্যবাহিনী, আমি যেন যাইমু আমার সৈন্যবাহিনী অন্য যাইতেও লাগবো। ইনোর মাঝে দেখো একটা গাছে ফুল ধরছে, বুঝছো, খুব ভাল লাগে। পাঁচটা ছয়টা করিয়া ডেইলি দিনও ধরে, তিনটা করিয়াও ধরে। তো এর লাগি তোমার তানোর লগে শেয়ার করলাম। আর বারবার দেখাই আর কেন আমি বুঝি আর না যে এত রোদর মধ্যে ক্যামেরা করি আর ক্যামেরাটা ধরা মানে ফুলটা দেখা যায় কি না। ওই তো করো নকে যত ফুল গাছ আছে সারা দিলা। আর সেই সাইডে দেখা কিলা জাবড়া, এটা হইল কি আমার ছাদর উপর নানিতে এক সাইড সামনের দিকটা পুরা রেলিং দেওয়া হয়ে গেছে, মানে এদিকে আর ঘর বানানি হইতো না, সেদিকে আরো দুই তিনটা রুম বানানি হইব। ওটার লাগিয়া সেদিকে যত কাচরা আছে খাট চাট আছে ওটা গরুর খাম দিকেও শেষ না হইলে খাটের টুকরা টুকরা প্রচুর জিনিস থাকে দেখিও গরুর, এটা সব এক সাইডের দিকে রাখা হয়ে গেছে। এর লাগে আমি এখনের মাঝে খালি জমাই রাখি আর এই সাইডটা একটু পরিষ্কার করছি। করিয়া কি হয়েছে জানো নি, আমার যে ছাদর উপরে একটা মরিচ গাছ আসলো না নি, এগুলোর মাঝে ফুকে ধরে লিছে, তো কীটাণুনাশক একটু ওষুধও দিলাম। আর আমার রনকর তো খাইয়া কোনো কাম নাই, দেখো আস্তা চাদর উপর একটা ডেগর নিচ দিয়ে ফাঁক করা নানি আর জল লড় আর ইয়ে করে। এর মাঝে দেখো তার দাদাভাইয়ের কাছ থেকে হেলই লাগছে, মানে রাহুলে যেটা করতো রনকে ওটা করতে লাগবো, এবং মাঝে মাঝে তারা কিন্তু দিনের মাঝে বহুবার তারে আদর দিতে লাগবো, হেও হাসি মুখে আদর দিতে লাগবো, নাইলে হইতো না। বাচ্চা মানুষ তো তো তা কীর্তন করতে থাকে। তো আগে কিতা হইতো জানো নি, আমার মায়ে কইতা মুরগি যেন থাকে মুরগির বাচ্চাই ন থাকে। আসলে সত্যি কথা তখন তো বুঝতাম না, এখন বুঝি। আমি যদি নানি ও কড়ার ওদের মধ্যে আইছি চুপকেছে জল দিয়া যায় কিনা বা না, তারা দুইটা আমার লগ হইয়া যাইবা। সাউন্ড যদি তুমি পাইলাইন আর তারা লগ হইয়া আসই, এমনকি আমি ঠাকুর ঘরেও শান্তি নাই। ও যে একটা গাছ দেখায় ফুল গাছ, এটা একদম ডুবে ডুবে করে জল দিছে, কত সুন্দর ফুল ধরছে, গাছটা মরি যায় একদিনে, মানে একদম ডুবে ডুবে জল দিছে। তো এরপরে আমি এটা তো দুপুর সকালের দিকের কথা, আমি বিকালবেলা গিয়া এটা বালতি থেকে প্রচুর আকারে জল ফেলাইছি। আসলে বালতিটা ফাঁক করা নাই তো, এটা হইল যে সিমেন্টের রুমেন্টের বালি, যে বালু সিমেন্ট যেন গরুর খাজো লাগে, ও তার বালতির মধ্যে আমি ফুল গাছটা রয়েছে, কি সুন্দর ফুল ধরছে। আর আমার ফুলাই জানো নি ছোটো ফুয়ায় একদম ডুবে ডুবে করে জল দিয়ে মারিলি তো আসলো। এরপরে বিকালবেলা ও পুরা মাটি শুইতে বালতির থেকে বাইর করি আমি আলাদা রাখছি। ও দেখ নাই আমার রাজা বাবু কি সুন্দর শোয়া, তান কিনারও কেউ যান না, রাহুল রনক যান না। আমি যদি ওলা একবার খাই তুইয়া শুইতাম আর আমার ফুলাইন আমার কিনারও গিয়ে আমার পরিশান করতাম না, ওটাও আসলো আমার জীবন ধন্য।
দেখ ভাই, ক্রিয়েশনের করোনা যদি খোলা এখন থাকে না, মকালা
শোনো না মাম্মা, আমি ফিফটি রুপিস নেবো। অত ছোট আসবে, এইটুকু এইটুকু টোয়েন্টি ফাইভ রুপিসে অত বড় আসবে।
এত বড় এত বড় আসবে।
আমি ছোট না, আমি বুঝি না কিছু। তো পাপা একদিন এনেছিল অত ছোট, মনে আছে এখনো। আমি এই অত অত ছোট একটা গুল্লু থাকে খেলার।
বলে দে, ঠিক করে বলে দে।
মৌরি কত এগুলো ভাই এনে নিবে রাস্তার দোকান থেকে
ওই
হবে।
সেটা বলছো আমি
হিরো হিরালাল
রনক।
রনকের পাপ্পা, আমার রনকে শিখেছে, রনকের পাপ্পা কইতাম।
এত বড়।
তো কিতা জাননি, আমার তো জীবন কইলাম নানি দৈন্য লইলে এইরকম নাই, মা যেন তাকে বাচ্চা অনু তাকে রৌদ যাও আর মেঘ যাও তোমার লগে থাকবো থাকবো বাচ্চা। আর বিশেষ করে গরো যদি আর পিসি কাকি যেটি ঠাম্মা খেয়েও যদি থাকুন না, বাচ্চারা বেশি মা গেসা থাকে নাইলে পাপ্পা গেসা থাকে। তো তারা পাপ্পা তো সবসময় সারাদিন বাইরে উড়ে থাকুন, তবে আমার বাচ্চা দুইটা একদম মানে আমার লগে লগে তারা চলতে থাকবো। তুমি ভাত খাইতেও শান্তি নাই তো, কিনারও কনস্ট্যান্ট তারা সাংঘাতিক একটা প্রশ্ন থাকে, প্রশ্ন অকল করতেও থাকে। তো এইখানে ইয়া দরজা উরজা লাগাই দিয়ার বুঝছো। আর ও যে গল্প কইলাম নানি, আমরা যখন ছোটো আসলাম নানি তখন আমরার ঘরে একটা সামনের রুমে একটা বিছনা আসলো, ফালং, যেটা সিলেটি হলেও যে ফালং কই নানি খাট যে, ওটা খুব বড় করে একটা আসলো। মানে মার সবসময় ইচ্ছা আসলো আমার বাচ্চা কাচ্চা যখন লইয়া শুইতাম সবটিরে লইয়া যাতে একটা টাইমে আমি শুইতে পারি। এবং শীতর দিনও কি হইতো জানো নি, মার কিনারও যে শুইতাম হে তো লেফর নিচে আছে, আর যে মার কিনারও নাই এই তো আর উদলা হয়ে গেল, ঠান্ডা লাগলো। এর লাগি মাই একটা শিলানির মানুষ আনিয়া বড় একটা লেফ বানাইছিল যাতে তাই সব টিরে লইয়া শুইতে পারেন। তো শীতর দিনও কি তো হয়, বিকালবেলা তো সকাল সকাল হয়ে যায় না, মানে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো তো খেলাধুলা করি আইয়া মার লগেও লেফর নিচে কত সময় শুইলাম, কুরুবারও করলাম, এরপরে পড়াশোনাত গেলাম। তো তখন কি হইতো জানো নি, আমরা ভাই বোন করে থাকলে দেখবা সবসময় একটা ঝগড়া জাতি সকল সময় লাগাইল থাকে। ইনার মাঝে ফাঁকক গফর মাঝে এখন কই দিই, কিন্তু বান্ধাকবি বড়া করে তরকারি রান্ধি, সদিন যে রাঁধছিলাম আমার রাজা বাবুর মুখও লেগেছে, ওর লাগি আজকেও বাবা রইতো, কারণ আজকে তো সোমবারের ভিডিওটা দেখায়, সোমবারে নিরামিষ খাইতো, তুই নিরামিষ খাইতাই কিতা গো শোনা, হনো সদিন খাইলাম ফরাস বিচি খাইয়া গিয়া স্বর্গর নর্তকী সকল দেখি আসলাম পেটর বিষে। আর মুগ ডাইল খাইলেও দেখবা গ্যাস হয়ে যায়, এর লেগিয়া ও তরকারি দুইটা করি। আর রাজা বাবুয়ে কিতা জাননি, টাইম তেমন নিরামিষ খাইতে পারই না, এর লাগিয়া ও দুপুরবেলা খালি নিরামিষ খাইবা, রাত্রেবেলা কই খানি টান অর্ডার করি আনি খাইলেও করে শোনা। আর আমি তো নিরামিষ খাই, আর একজনে খাইলে হইল। ইনোর মাঝে বাজারিতে জাননি আমার রাহুলে করছে, মৌরি আনছে, খালি জিরা আনছে, সার্ফ আনছে, বিস্কুট আনছে, হে কিন্তু পুরা বাজার করতে পারে আমার রাহুলে। আগে প্রথম প্রথম যখন নানি ফাটাইতো তার পাপায় বাজারও, তো আমি কইতাম যাও তুমি যাও গিয়ে গিয়ে ঠকাই লিব, তো তার পাপায় কইতা বাচ্চাই তোরে বাজারে গো ছেলে বাচ্চা গিয়ে সবটা শিখতো সবটা জানতো, একদিন যাও ঠক খাও, ঠক না খাইলে এই জিনিসটা বালা করি হে বুঝতে পারতো না। আগে একদিন মানে কম জিনিস বেশি দাম দিয়া কিনিয়া কিনিয়ে আনুক, এরপরে হে তার নিজে নিজে বুঝবো যে আমি ঠক খাইছি এবং এটার থেকে আমি বাঁচতাম, অন্যরে ঠকাইতাম না এবং সুন্দরভাবে বাজার করিয়ে আইতে পারতাম। ওটা করে করে জানো নি আমার রাহুলে পুরো বাজার করতে পারে, তবে খালি মাছ বাজার করতে পারে না। এমনকি মেডিসিনও যদি তার নামুম দিয়া দিলে হয় পারফেক্ট মেডিসিন ও কোম্পানিরও আনবো, মানে ওরকম করিয়া বাজার উজার করতে পারে। তো ওইনার মাঝে তরকারি করিয়ারও দেখায়নি বড়াটাইন সুন্দর হয়েছে নানি। তো বড়াটাইন করিয়া যে তরকারি করি নানি, আর এরপরে তো আলুর তরকারি বুঝরাই তো ঘি গরম মশলা দিলাম, ধনিয়া পাতা দিলাম, আর নামাইয়া নি নামানির আগে বড়া গুণ দিয়ে রাখি দিলাম। খাইতে বেশ স্বাদ হয় বাঁধাকপি বড়া করিয়া। এই বসন্ত ঋতুত বুঝরাই তো বাঁধাকপি গরুও খায় না, কিন্তু ওলা বড়া করে তরকারি রান্ধিয়া খাইয়া দেখিও খাইতে পারবে, খুব স্বাদ হয়।
তো ইনোর মাঝে পুরা দিনটা তো আমি ওলা খাটাইয়া নানি। তো আমার রনকে কিতা করে, গড় তো ঠিক আছে আছে, এরপর ঠাকুর ঘরে যে আমি পূজা দেবার যাইমু, হে কিন্তু আমার লগ হইয়া যাইতে লাগবো। হে পূজা দিলেই তো, হে বাতি জ্বালাইলেই তো, সবটা হে করিলেই তো। এমন একটা মানে প্রবলেমও পড়ি গড়ে যদি খেয়াও থাকে না, এক এক সময় হাঁপাইয়ে উঠি যে মনে হয় সে একটা বার যদি বাচ্চাটা কোনো দিকে যাইতো, একটু সময় গল্প করতো, অন্যখানো খেলতো। আসলে কি তো হয় জানো নি, শহরের বাড়ির যেটা নানি তা তো ও কিনারও উঠান বাটান কোনো ব্যাংক নাই, যে তা যে সময়ও বাচ্চা খেলে তোমার তুতার আগেও খেললো, মানে পরিশান হইলেও তোমার মাথায় তো কাজ করতে থাকবো, ও যে ধাক্কা ধাক্কি করে ও মনে হয় উল্টে পড়ে যাব। আর যদি বাচ্চা বাইরে মাঠও খেলে দেখিও মায়ে দেখলাই না, ই টেনশনটা আয় না, আমার ও টেনশনটা আয়, রনকটা থাকে তো। আর রাহুল তো এখন একটু বাইরে গিয়ে খেলাধুলা করতে পারে। তো ইনোর মাঝে কি হয়েছে জানো নি, কারেন্ট নাই, আর আমার রান্নাঘরের ফ্যানটা ইনভার্টারের লাইন নাই, এর লাগে হিনোর মাঝে গরম ভাত এগুলো আর খাইতাম পারছি না। আমি হয়ে গেছি রাজাবাবুর কিনারা সামনের ঘর আইয়া সামনের ঘর ভাতটা খাইয়া ও শান্তিতে ভাত খাইয়া তার পাপার লগে যে বইছে এখন আমার কিনার আইয়া বেশি গেসা গেছি করতে নাই, নাইলে কত বায়নাপত্র তারা থাকে গো শোনা। তো আমার ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকতে পারো যদি রূপু সিলেটির ভিডিওটা তোমার তানোর ভালো লাগে গো শোনা। এরপরে যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখরা তা আমার পেজটা ফলো করি আমার পাশে থাকতে পারো। কইছিলাম যে আমার রনক ঠাকুর ঘরও মিস দেয় না, ঠাকুর ঘরও গেলে দেখবা নিচে তুমি ধূপকাঠি রাখলাই, ফুল রাখলাই, ফল রাখলাই, কতটা থাকে, ফাল গেলেও তো আর এটা ঠাকুরের নিবেদন করা যায় না, হে তো আর এটা বুঝে না। আর যখনও তুমি ঠাকুর দেওয়া যাইবা হে কষ্টে তোমার লগে মারতে থাকবো, আর দেখো সামনে গিয়া মাতলে মুখের যদি লালাউলা পড়ে যায় না, মুখটা বন্ধ করে ঠাকুর পূজা দেওয়াটাই ভালো। তো ইনোর মাঝে হে সন্ধ্যা করে এখন বিনতি প্রার্থনা করতাম, তো সন্ধ্যার সময় বাতি উতি দিয়ে শঙ্খ অঙ্ক খুব সুন্দর আমার ওনাকে বাজাইতে পারে। তো ইনোর মাঝে তুলসীর নিচে বাতি উতি দেখাইয়া হে আইব গড়। আর পুরা সন্ধ্যাত কোনো ভিডিও আমি ইয়ে করছি না, ও যে কিতা কয় শেয়ার করছি না। ওখন রাত্রেবেলা আমি রনকরে খাওয়াই, আর কারণ কিতা জানো নি, আমার তেমন শরীরটা বেশি বালা নাই, আর আমি যেহেতু ভিডিও একদিন পর পর দিই, আমার যারা দেখো তারা হয়তো অপেক্ষা করবা, এর লাগি আপনারা সবার লাগে এই ভিডিওটা বানাইছি। তো আর কিছু শেয়ার করলাম না, আমার রনকরে খাওয়াই দিলাম। আর রাহুলের পাপায় তো রাত্রে খাবার অর্ডার করি আনছেন, আর আমি রুটি একটা আরও বাঁধাকপি বড়ার তরকারি দিয়া খাইলাম। আর রাহুলে ওরকম আলু সোয়াবিনের তরকারি হইলে হয়ে যায়। আমারও বাচ্চা তো খুব বেশি খানির বায়না এরকম না, যেটা ভাল লাগে ওটা দিলেই হয়। তো টাটা।